সাউথ কোরিয়ায় একটি বিমান বিধ্বস্ত হয়ে কমপক্ষে পঁচাশি জন নিহত হয়েছে। দেশটির ন্যাশনাল ফায়ার এজেন্সি জানিয়েছে, রবিবার সকাল নয়টা তিন মিনিটে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে দেয়ালে বিধ্বস্ত হয় জেজু এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানটি। বিমানটিতে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু ছিলেন। দুর্ঘটনার তদন্ত করছে সাউথ কোরিয়ায় পরিবহন মন্ত্রণালয়।
থাইল্যান্ডের ব্যাংকক থেকে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু নিয়ে সাউথ কোরিয়ার উদ্দেশ্যে উড়াল দেয় জেজু এয়ারলাইন্সের একটি বিমান। মোয়ান ইন্টারন্যাশনাল বিমানবন্দরে অবতরণের সময় সেখানকার দেয়ালে ধাক্কা লেগে বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানটি বিধ্বস্ত হয়। রবিবার স্থানীয় সময় সকাল নয়টা তিন মিনিটে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে পরিবহন মন্ত্রণালয়। দেশটির ফায়ার সার্ভিস জানিয়েছে, এখন পর্যন্ত অন্তত বাষট্টি জন প্রাণ হারিয়েছে। মাত্র দুইজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদের মধ্যে একজন যাত্রী এবং একজন ক্রু। বিমানে থাকা একশো পঁচাত্তর জন যাত্রীর মধ্যে একশো তিয়াত্তর জন সাউথ কোরিয়ান এবং দুইজন থাইল্যান্ডের নাগরিক। বিধ্বস্তের প্রকৃত কারণ এখনও জানা যায়নি। তবে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিমানের সিস্টেমে পাখি আটকে যাওয়ার কারণে এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে দেশটির ইমার্জেন্সি কর্মকর্তারা জানিয়েছেন, বিমানটির ল্যান্ডিং গিয়ারে ত্রুটি দেখা গিয়েছে। তবে ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত করছে মোয়ানের কর্মকর্তারা। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিমানটি রানওয়ে থেকে ছিটকে গিয়ে একটি দেয়ালে বিধ্বস্ত হয়। তারপর আগুন ধরে আকাশে কালো ধোঁয়া উঠতে থাকে। সাউথ কোরিয়ান ফায়ার এজেন্সি জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আশি জন ফায়ার ফাইটার এবং তিরিশটির বেশি ফায়ার ট্রাক মোতায়েন করা হয়। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।